জমজমাট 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 ভাবে তো জমছে ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক বৈশাখীর মঞ্চে তুয়ে বহুমুখী পাটজাত পণ্য মেলাতে। হ্যাঁ ভাই, জমজমাট ভাবে তো জমছে। বৈশাখীর মঞ্চে চলছে 5 দিন ব্যাপী পাট পণ্যের মেলা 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 মেলা। আগামীকাল 12ই মে রোজ সোমবার পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা চলবে জমজমাট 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 ভাবে। তো পরিবেশ বান্ধব এই পণ্য মেলায় সমগ্র বাংলাদেশ থেকে উদ্যোক্তারা নানা রকম আকর্ষণীয় পাটের পণ্য নিয়ে এসেছেন। আপনার পছন্দের পণ্যটি সংগ্রহ করতে আজই চলে আসুন আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকে নিয়ে এই জয়নুল আবেদিন বৈশাখীর মঞ্চে জমজমাট মেলায়। আয়োজনে পাট অধিদপ্তর ও জেডিপিসি, পাট বস্ত্র ও পাট মন্ত্রণালয়। সার্বিক ব্যবস্থাপনায় জেলা প্রশাসন ময়মনসিংহ। ভুলে যাবেন না তো, চলে আসুন ময়মনসিংহ শহরের জয়নুল আবেদিন পার্কের বৈশাখীর মঞ্চে জমজমাট মেলায় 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 যাই রে ভাই, মেলায় যাই।
গাড়ি ঘোরাও।